Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
অভাব যখন ঘরের দরজায় এসে দাঁড়ায়, আদর্শ তখন জানালা দিয়ে পলায় যায়। কবি নজরুল লিখে গেছেন, হে দারিদ্র তুমি মোরে করেছো মহান। দারিদ্র কখনো মানুষ মহান করে না, দারিদ্র মানুষের কষ্ট দেয়, অসম্মান করে, সব কাইরা নেয়।
আসো আসো শোনা, তোমারে বরণ করার লেগে তো আমি বয়ে গেছি।
কেন কি কস? তিন কড়ি ঘরে নাই।
আরে তিন করে যে ঘরে নাই এটা তুমি যাই নাই এসো, কখন তুমি নাটক করতেছো কেন শোনা?
আমার তুই বিশ্বাস কর, আমি এগুলো কিচ্ছুই জানতাম না।
আচ্ছা ঠিক আছে, তোমার আমি বিশ্বাস করলাম।
আমার এগুলা করতে শরম করে না।
আরে বাবা শরম করে দেখো, এত শরম শরম করলে কিন্তু গরম ভাত খাইতে পারবে না, বুঝছো? সব শরম টরম বাদ দাও, তাড়াতাড়ি করো, আশেপাশে মানুষ যদি জায়গা যায় তাহলে কিন্তু সব শেষ।
না, যে কোনো সময় তিন কড়ি তো চলে আসতে পারে।
হ্যাঁ আইবো না, হ্যাঁ নদীতে গেছে মাছ ধরতে।
কষ্ট এত তাড়াতাড়ি নদীতে গেছে?
হ্যাঁ।
দেখ, আমি তো কোনো টাকা পয়সা আনি নাই।
আরে দূর, তুমি অনেক কেসাল করতেছো। আমি কি তোমার কাছে টাকা পয়সা চাইছি?
না, তোরা আমি টাকা পয়সা দিইনি, তুই তো এই কামটা শখ করে করস নি, অভাবের তাড়নায় করস।
হ্যাঁ
এত করে যখন কইতাছিস দরজাটা দিই।
আচ্ছা তুমি বহো, আমি দরজাটা দিয়ে আসি।
আচ্ছা।
সাহস, হ্যাঁ কি মনে করছিস মা সোয়া বাসায় নেই বলে আমি জানে তারে ঘরে ঢুকাবো? কই তোর চিনিস না? এত সস্তা আমি, হ্যাঁ এত সস্তা, যে আইব হ্যাঁ আমি জায়গা করে দিব।
আমি কি তোমার ব্যাকডেটেড ছোটকা? মোটেই না। যে ভাতিজা কেন মেয়ে পছন্দ করলো তারে বিবাহ দেব না, ভাতিজা কেন প্রেম করলো তার সঙ্গে বিয়ে দেব না। <laughs> মনে মনে বিবাহের প্রস্তুতি নাও।
হ্যাঁ বলো।
একটু বাইরে আসতে পারবা?
কি?
সমস্যা কি? বাড়ির সামনে এসে একটু খাড়াইবা।
আমার খায় দেয়া কোনো কাম নাই। রাত কয়টা বাজে?
মোটে 10:15, টাউনে এই রাত কিছুই না।
এটা কি টাউন?
টাউন মনে করলেই টাউন।
চুপ থাকেন, বেশি জুত পেয়ে গেছেন তাই না?
বেশি কিছু কই পাইলাম?
বেশি জুত না তো কি, যে ডাক্তারি শুরু করছিলেন।
কি ডাক্তারি শুরু করছিলাম?
কি ডাক্তারি শুরু করছেন আপনি জানেন না? লোভ পাইয়া গেছেন।
আরে কি কও না কও, শোনো না।
এখন আমি বাইরে বেরোতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, বাইরে আসার দরকার নেই। আমার নিজেরও তোমার এত রাতে বাইরে আনার ইচ্ছা নাই।
তাহলে কইলেন কে?
দুষ্টামি করছি। এখন আসল কথা শোনো, ছোটকা আমার বিয়ার পারমিশন দিয়ে দিছে।
তো করেন।
আমি না তোমার কথা কইছি, আর ছোটকা লগে লগে রাজি হয়ে গেছে।
কি কইতেছেন কাকা মারে?
হ্যাঁ, ছোটকা আমার বিয়ার লেগে তৈরি হইতে কইছে।
আপনি কি কইছেন?
এখনো আপনি করে কইবা?
আগে বিয়ে হোক তারপর।
এখনো হইব না ভাবতেছো?
কিছুই কন যায় না, এমনও আছে বিয়ের আসরেও বিয়ে ভাঙ্গা যায়।
আরে বুঝো না কেন, মনটা তো চায় তোমার মুখ থেকে একটু তুমি শুনতে।
আচ্ছা আপনি তো ধৈর্য কম কেন?
তোমার ব্যাপারে আমি ধৈর্য রাখতে পারি না।
রাহা লাগবো, এত পাগলামি করা যাইব না।
আসলে কি জানো, তোমার ওই হরিণ হরিণ চোখ।
এ থামেন,
কেন থামু কেন?
কালকে রাইতে হরিণ হরিণ চোখ কইতে কইতে কি কওয়া শুরু করছিলেন মনে নাই?
সবই রোমান্টিক কথা।
এটি রোমান্টিক কথা না, খচ্চর খচ্চর কথা। খচ্চর মার্কা কথা কইবেন না আমার সামনে।
আরে কি কও না কও,
হইছেন ফোন রাখেন
আরেকটু কথা কইবা না?
না, বাই।
আদিল ভাই, আদিল ভাই, আপনি দিদির কাছে এখন যান না,
কেন?
যান না, দিদির মন খারাপ।
ও কেন, কি হয়েছে দিদি?
হ্যাঁ, আমার মনে হয় বড় ধরনের একটা সমস্যা হয়েছে।
কি কইতেছো, কি সমস্যা হয়েছে?
না, জিজ্ঞেস করছিলাম কিন্তু বলে নাই।
আচ্ছা ঠিক আছে, আমি জানতেছি।
আরে না, আমারে যেহেতু বলে নাই আপনারেও বলবে না। তিনি এই ঘটনাটা লুকাইতে চাইতেছে, আপনি জানতে চাইলে মাইন্ড করবে।
তার মানে এমন কোনো ঘটনা আছে যেটা অন্য মানুষ জানলে সমস্যা হইতে পারে।
চা খাবেন?
ও বানিয়েছো?
হুম, বানিয়েছে। রাত জেগে পড়তে হবে তো তাই।
ও
আপনি ঘরে যান, আমি আনতেছি।
আচ্ছা।
আই কি হইলো, বাড়ি যাবেন না?
কি
মেলা রাইতেছে তো।
খেদা দিচ্ছিস?
কাছে রাখার মতো কোনো কাম করছেন?
আবার একই কথা করছিস।
কমু না, সারা জীবন কমু।
ঠিক আছে, আমি যাচ্ছি।
যাইতে দিব না।
তাহলে বলছিলি কেন যাবেন না?
ইচ্ছা হয়েছে কইছি, ইচ্ছা মাছ রাঁধছি, ভাত খেয়ে যান।
না খাইলে কি রাগ করবি?
হ, আপনার লগে বইয়া ভাত খাইতে ইচ্ছা করতেছে।
ডাইল আছে নাকি? পাই না ডাইল?
হ আছে।
এ ঘরে কি ডিম আছে?
হ, একটা ডিম আছে।
তাহলে ডিমটা ভাজ, ওর কাছে ডিম দিয়ে ডাইল দিয়ে মজা করে খাবো। চল।
ইচ্ছা তরকারি খাবেন না?
আরে সব খাবো, কোনোটাই বাদ দেবো না, যা আছে সব খাবো, চল।
আচ্ছা ঠিক আছে, আমি ডিম ভাজা নিয়ে আইতাছি।
কোনো দরকার নেই, যা রান্দা আছে আমি তাই দেখাবানি।
না, আপনি ডিম ভাজা খাইতে চাইছেন, অহন না খাওয়ালে আমার ভাল লাগবে না।
আরে বাবা, আমি এমনি কইছি, একটু ফাইজলামি করছি।
ফাইজলামি করলেন কেন? এখন না খাওয়ালে আমার ভাল লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডিম ভাজ, একটু ওই ঝাল পেঁয়াজ বেশি দিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি কন তো কারেন্ট আনবেন কবে?
আগে তিন করে ঠিক হোক, তারপরে আনবানি।
আচ্ছা ঠিক আছে।
তুই একটা কাম করতে পারিস, মায়াদির বাড়িতে কাম নিতে পারিস।
আমারে কইছিল, আমি রাজি হই নাই।
ছোটকা কেন জানি তারে খুব ভয় পায়, কিন্তু কারণটা কি সেটা বুঝতেছি না।
মাইনসে কয় হ্যার পিছনে নাকি অনেক ক্ষমতাধর মানুষ আছে।
ছোটকাও তাই মনে করে। তা আমার মনে হয় কি জানিস, পুরোটাই ভুয়া। এই মায়াদি পুরো ফাপড় নিয়ে চলে। তুই শোন, তুই ওই বাড়িতে কাম নে, কাম নিয়ে আস্তে আস্তে ওখানে থাইকে ভিতরে খবরটা বের করার চেষ্টা কর।
না, হ্যার বাড়িতে কাম নেব না, দরকার হলে আমি আপনাকে বাড়িতে কাম নেব।
আরে না, সম্পত্তি ভাগ হয়ে গেলে তোর সরাসরি বাড়িতে নিয়ে যাব, তার আগে তোর মর্যাদা নষ্ট করবো না, বুঝতে পেরেছিস? এখন যা ডিম ভাজ, তারপর খাইতে খাইতে কথা বলে। পেঁয়াজ মরিচ বেশি দিস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আদিলের মা?
এই তো।
স্মোকিং তো ছুটে গেছে। কি রান্না করো? দেশি কই নাকি? বাহ, উইথ মটরশুটি। বাহ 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 বাহ, খুব ভালো,
আমগুলোকে সেটা খেয়ে যান।
Very good. এইটা একটু ভাবনার বিষয় অবশ্য, দেখি কি করা যায়। তুমি মিয়া ভাই, মিয়া ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আমার বাড়িতে
আরে আরে আরে, রাখ রাখ রাখ।
আমি
তুমি দাঁড়ায় থাকলা কেন? বসো। আচ্ছা ভালো কথা, তুমি কি ব্রেকফাস্ট করে ফেলছো নাকি? মানে নাস্তা করে ফেলছো সকালের? আমি কিন্তু সকালের নাস্তা খাওয়ার জন্য তোমার বাসায় আছি।
কি বলেন মিয়া ভাই?
কি বলে বলো? Good, very good, very very good.
না মানে আমি গরিব মানুষ, আপনি কি দিয়ে নাস্তা করানো?
কবির, তুমি বোধহয় জানো না এখন আমার ব্রেকফাস্ট কিসে হয়। সকালবেলা আমি কি খাই জানো? একটা কাইঠা টোস্ট বিস্কুট, লগে লাল চা, তাও আবার চিনি ছাড়া। খাইতে বিস্বাদ লাগে, ভেরি আনটেস্ট, কিন্তু ওষুধ মেডিসিন ওইটা মনে করে খাইতে হয়।
কি কোন মিয়া ভাই?
আর ওই যে খাইতে একটা রোগ ধরছে না, ভেতরটা পুরা ভুগলা করে ফেলে।
ও মিয়া ভাই, ডায়াবেটিস খুব খারাপ অসুখ। ডাক্তাররা কি বলে জানেন? এটা mother of disease.
Mother of disease, ঠিকই বলে বোধ হয়, একদম ঠিক বলে।
জি
ওই ভালো কথা, আদিলের মারে ডাকো, তার সাথেও কথা বলি।
মোমেনা, মোমেনা তাড়াতাড়ি এদিকে আসো, রাখো তোমার রান্না ওরা, মিয়া ভাই আসছে, তাড়াতাড়ি আসো।
আদিলের মা, আমি কিন্তু তোমার বাড়িতে আসছি ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্ট বুঝো? সকালের নাস্তা খাওয়ার জন্য।
ও, কি খাইবেন কোন? পারাটা খাইলে পারাটা বানাই দেই।
না গো আদিলের মা, সেই দিন কি আর আছে? এখনকার ইচ্ছা করলে খাইতে পারি। আমার তো ওই যে আবার একটা রোগ হয়েছে, ওই যে কি
Mother of disease.
Mother of disease হয়েছে, ভিতরটা একদম ভোগলা হয়ে গেছে। আমি সকালে কি খাই জানো? যে কাইঠা একটা টোস্ট বিস্কুট, লগে চিনি ছাড়া রং ছাড়া। বাড়িতে টোস্ট বিস্কুট আছে?
টোস্ট বিস্কুট তো ঘরে নাই।
কোনো অসুবিধা নাই, তু বাদ দে, দরকার নেই। যেটা বলতে আসছি সেটাই বলি। সেটা হইতেছে, তোমাদের মাইয়া, তারে আমার জাবেদের বউ করে বাড়িতে তুলে নিতেছে।
বাহ, আলহামদুলিল্লাহ, এটা তো খুব আনন্দের সংবাদ।
আলহামদুলিল্লাহ।
আনন্দ সংবাদ হইলেও আমার কিন্তু শর্ত আছে, তোমরা কোন রকম খরচপাতি করতে পারবা না, সমস্ত খরচপাতি আমি করব। আর সাথে ছোট্ট একটা আবদার আছে।
আরে কি আবদার বলেন, আমার যা কিছু সবই তো আপনার। আপনি আবদার করবেন কেন, আপনি আদেশ করবেন, মানে কি চান সেটা আপনি বলেন।
আমার মেয়ে খৈনিরে তোমার আদিলের বউ করে তুলে আনতে হবে।
আলহামদুলিল্লাহ, এটা তো খুবই খুশি সংবাদ। তুমি দাঁড়ায় রয়েছো কেন?
ভাই সাহেব, আপনি এটা কি কইলেন? আপনার ওই পাগল মাইয়ারে আমগো আদিলের গাড়ি গছাইতে চান?
তুমি এইরকম রাগ করতেছো কেন? মিয়া ভাই তো একটা ভালো প্রস্তাব দিছে, আর অনেক জায়গায় তো বদল বিবাহ হয়।
তুমি এইটা মানতে পারো, কিন্তু আমি পারি না। আমি এই বিয়া মানি না।
মিয়া ভাই, আপনি মোমেনার কথা কিছু মনে করেন না, আমি আপনার প্রস্তাবের।
আগে বউরে রাজি করো। আচ্ছা আমি কথা বলি। আদিলের মা, আমি কি খুব বেশি অন্যায় আবদার করে ফেলাইছি তোমার কাছে? আজকে যদি আমার মেয়ার জায়গায় তোমার মেয়া হইতো, যদি সে বুদ্ধি প্রতিবন্ধী হইতো, তুমি চাইতা না? তুমি চাইতা না তোমার মেয়েটার বিয়া হোক, সুন্দর একটা সংসার হোক? বাপ হিসাবে আমিও তো তাই চাইছি। তাইলে আমার অন্যায়টা কি হয়েছে?
মিয়া ভাই,
আদিলের মা, আমি মানুষ হিসাবে খারাপ, কিন্তু বাপ হিসাবে না।
সারা গ্রামের মানুষ জানে খৈনি আমার কলিজার টুকরি, আদরের মেয়ে। তুমি আমার সেই মাইয়ারে অবজ্ঞা করলা, তুমি কষ্ট পাই।
মিয়া ভাই, এটা তুমি কি করছো? আমার স্কুলের চাকরিটা এখন থাকবো কও?
না থাকলে না থাকবো, তাও আমি ওই খৈনি রে আমার আদিলের বউ করে আনুম না, কোনোদিনও না।
কি কথা বলো? খৈনি যদি আমরা বউ করে না নি তাইলে আমার মেয়ের বিয়া দিব, ওই তালুকদার বিয়া দিব? তুমি কি মনে করো?
সেইটা আমি দেখবো, তাও আমি ওই মাইয়ারে বউ করে আনুম না, পাগল একটা।
তুই এই মায়াবতীর প্রজেক্ট থেকে সইরা আয়। এই প্রজেক্ট নিয়ে নানান জন নানান কথা কইতেছে, পরে তুই একটা বিপদের মধ্যে পড়বি। এই প্রজেক্টের উদ্দেশ্য ভালো না।
কেডা কইছে? হারেস তালুকদার। সে যদি কয় এই কথা কানে তুলো না।
হারেস মিয়া ভাই কয় নাই কথাটা, আমারে রোজই কইছে।